আসসালামু আলাইকুম। একদা হযরত মুসা আলাইহিসাল্লাম বাড়ি থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করলেন। সেই সময়টি ছিল দুপুরবেলা। বাইরে তেমন লোকজন ছিল না এবং চারিদিকে ছিল নীরব নিস্তব্ধ। এমনই একটি সময়ে শহরের মেঠোপথ দিয়ে তিনি হেঁটে চলেছেন। হযরত মুসা আলাইহিসাল্লাম একাকী হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফেরাউনের মেহমানখানার বাবুর্চি কাবুন এবং সামুরা নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে। কাবুন ছিল কিবতি বংশীয় আর সামুরা ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক। অতএব স্বাভাবিকভাবে কাবুনের সাহস ও মনোবল ছিল খুবই বেশি, কিন্তু সামুরার অবস্থা ছিল এর বিপরীত। সে ছিল একজন অসহায় কাঠুরিয়া। হযরত মুসা আলাইহিসাল্লাম দেখতে পেলেন ফেরাউনের বাবুর্চি সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জবরদস্তি করছে। কিন্তু সেই বনি ইসরায়েলের কাঠুরিয়া কাঠের বোঝা বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল, আর এই নিয়েই চলছিল তাদের মাঝে ঝগড়া। বনি ইসরায়েলি ব্যক্তি এতক্ষণ দুর্বল ছিল, কিন্তু সে যখন দেখতে পেল হযরত মুসা আলাইহিসাল্লাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে চিৎকার করে হযরত মুসা আলাইহিসাল্লামের নিকটে সাহায্য প্রার্থনা করল। অতঃপর হযরত মুসা আলাইহিসাল্লাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের মেহমানখানার বাবুর্চি কাবুনকে বলল, তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ? এটা তো তুমি নিজেই বহন করতে পারো। কিন্তু কাবুন ছিল নাছোড়বান্দা, সে বনি ইসরায়েলের কাঠুরিয়ার মাথায় এই কাঠের বোঝা বহন করেই ছাড়বে। এটা নিয়ে হযরত মুসা আলাইহিসাল্লামের সাথে তার তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিসাল্লাম তাকে একটি ঘুষি মারলেন এবং এক ঘুষিতেই সেই বাবুর্চি মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল। ফেরাউনের বাবুর্চিকে হত্যা করার উদ্দেশ্য হযরত মুসা আলাইহিসাল্লামের ছিল না, কিন্তু এমনটি হয়ে যাবে তিনি বুঝতে পারেননি। তখন তিনি ভয় পেয়ে গেলেন। সেই বনি ইসরায়েলি লোকটিকে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, লোকজন এখনও বাইরে বার হয়নি। যদি ফেরাউনের সৈন্যরা এসে দেখতে পায় ফেরাউনের বাবুর্চিকে হত্যা করা হয়েছে, তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না। এই কথা বলে তারা দুজনেই সেখান থেকে চলে গেল। অতঃপর হযরত মুসা আলাইহিসাল্লাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে মাবুদ, আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম। আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল। এর জন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি। হে মাবুদ, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল কাসাসে উল্লেখ করেছেন, তিনি হযরত মুসা আলাইহিসাল্লামকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন। এর কিছুক্ষণ পর রাজপথে লোকজন বের হয়ে আসলো। পথের উপর তারা এভাবে কাবুনের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এই সংবাদ ফেরাউনকে জানিয়ে দিল। রাজমহলের বাবুর্চির উপর এরূপ দুর্ঘটনার সংবাদ শুনে ফেরাউন অত্যন্ত রেগে গেল।
এবং বলল, তোমরা এখনই অনুসন্ধান করে দেখো কার এতটা দুঃসাহস আমার বাবুর্চিকে হত্যা করে। যে করে হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো, আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দেব। রাজকর্মচারীগণ এবং ফেরাউনের সৈন্যরা এই আদেশ পেয়ে তখনই হত্যাকারীকে অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ল। কিন্তু হাজারো অনুসন্ধান করেও তারা হত্যাকারীর কোনো খোঁজ পেল না। ওদিকে হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত ভীত অবস্থায় সেই রাতটি অতিবাহিত করলেন। পরের দিন সকালে আবারও তিনি কোনো এক কাজে শহর অভিমুখে বেরিয়ে পড়লেন। কিছুদূর পথ চলার পর তিনি দেখতে পেলেন সেই বনি ইসরায়েলি লোকটি রাস্তায় দাঁড়িয়ে অপর এক কিবতি লোকের সঙ্গে ঝগড়া করছে। সেই লোকটি যখন হযরত মুসা আলাইহিসসালামকে দেখতে পেল, সে পূর্বের দিনের ন্যায় আবারও তাকে সাহায্যের জন্য ডাক দিল। হযরত মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে। কাজেই তিনি তাদের কাছে গিয়ে সেই বনি ইসরায়েলকে অত্যন্ত ক্রুদ্ধ কণ্ঠে বললেন, মানুষের সাথে ঝগড়া করা তোমার কি স্বভাব? তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক। বনি ইসরায়েলি লোকটি যখন হযরত মুসা আলাইহিসসালামের মুখ থেকে এরকম রাগান্বিত উক্তি শুনল এবং সে যখন দেখতে পেল হযরত মুসা আলাইহিসসালাম তার দিকে এগিয়ে আসছে, তখন সে ভাবল হয়তো মুসা আলাইহিসসালাম আজকে তার উপরই আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে। এই কারণে ভয় পেয়ে সেই লোকটি বলে ফেলল, হে মুসা, গতকাল তুমি যেভাবে একজন কিবতিকে হত্যা করেছিলে, আজকে কি তুমি সেভাবে আমাকেও হত্যা করতে চাও? বনি ইসরায়েলের মুখে এইরূপ কথা শুনে উপস্থিত কিবতিগণ তার সাথে ঝগড়া করা বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হয়ে বলল, জাহাপানা, আজ আমরা কাবুনের হত্যাকারীর সন্ধান পেয়েছি, আর তা কোনো কীর্তি বংশীয় লোকের কাছে নয়, বরং বনি ইসরায়েল বংশীয় সামুরা নামক এক ব্যক্তির মুখে আমরা শুনলাম আপনার পালক পুত্র মুসা কাবুনকে হত্যা করেছে। ফেরাউন ইতিপূর্বে এমনিতেই হযরত মুসা আলাইহিসসালামের উপর অত্যন্ত রেগেছিল। যখন আবার এই খবর জানতে পারল তখন সে রাগে আরও আগুন হয়ে গেল। ফেরাউন তখন রাজ্যের সৈন্যদের হুকুম দিল, তোমরা যাও, এখনই মুসাকে গ্রেপ্তার করে আমার সামনে উপস্থিত করো। রাজ্যের সৈন্যরা তার এই হুকুম পেয়ে তখনই তারা হযরত মুসা আলাইহিসসালামকে অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ল। যখন ফেরাউন হযরত মুসা আলাইহিসসালামকে ধরার জন্য চারিদিকে সৈন্য পাঠিয়ে দিল, তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার ব্যক্তি, যার নাম তাফসিরে কুরতুবিতে লেখা হয়েছে হিসকিল ইবনে সাবুরা, এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই, তিনি দ্রুত হযরত মুসা আলাইহিসসালামের নিকটে দৌড়াতে দৌড়াতে আসলেন এবং বললেন, মুসা, তোমাকে গ্রেপ্তার করার জন্য ফেরাউন চারিদিকে সৈন্য পাঠিয়েছে। আমি শুনেছি তুমি নাকি তার বাবুর্চিকে হত্যা করেছো।
আর এই অপরাধে সে তোমার শিরচ্ছেদ করতে চায়। অতএব আমি তোমাকে বলতে চাই, যত শীঘ্রই সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য দেশে চলে যাও, যেন কারোর সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয়। যদি তারা তোমাকে দেখতে পায় তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে। হযরত মুসা আলাইহিসসালাম পূর্ব থেকে আতঙ্কিত এবং ভীত ছিলেন। যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন। এরপর কাল বিলম্ব না করে মিশর ত্যাগ করে তিনি মাদায়েন অভিমুখে রওনা হলেন। তার মনে শুধু ফিরাউনের নির্দেশের ভয় ছিল না, বরং কিবতীদের তরফ থেকেও প্রাণনাশের শঙ্কা ছিল। কেননা কাবুনের হত্যার ব্যাপারে ক্রুদ্ধ কিবতীগণ সম্মিলিতভাবে তার উপর অত্যাচার চালাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ ছিল না। অতঃপর তিনি কারোর নিকট কিছু বলা তো দূরের কথা, মাতৃতুল্য বিবি আসিয়ার নিকটেও কিছু বলে যাওয়ার সুযোগ পেলেন না। একা একা তিনি মাদায়েনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মাদায়েন থেকে মিশরের দূরত্ব ছিল ৮ দিনের পথ। আর এই পথে তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক পথ দেখান। হযরত মুসা আলাইহিসসালাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত খসে গিয়েছিল এবং তার কাছে কোনো খাবার ছিল না। দীর্ঘ ৮ দিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন এবং তিনি এভাবেই একাকী চলতে লাগলেন। মাদায়েনের দিকে তিনি পথ চিনতে পারছিলেন না। এ সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিবরাইল, তুমি যাও, আমার নবী মুসাকে তুমি সঠিক পথ দেখিয়ে দাও। হযরত জিবরাইল আলাইহিসসালাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথের সন্ধান দিতে লাগলেন। আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্য সাহায্য প্রাপ্ত হয়ে হযরত মুসা আলাইহিসসালাম মাদায়েন এসে পৌঁছালেন। যখন তিনি মাদায়েন এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন। ক্লান্তিতে তার শরীর একেবারে ভেঙে আসছিল। তখন তিনি বিশ্রাম গ্রহণের জন্য একটি বৃক্ষের ছায়ায় উপবেশন করেন এবং সেখানে তিনি বিশ্রাম গ্রহণ করলেন। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার কিছু দূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখাল সেই কূপ থেকে পানি উঠিয়ে তাদের বকরি ও মেষগুলিকে পানি পান করাচ্ছে। তিনি আরও দেখতে পেলেন তাদের এক পাশেই দুটি যুবতী মেয়ে তাদের মেষগুলিকে আগলিয়ে রাখছে, যেন তাদের মেষগুলো অন্যান্য মেষপালের সাথে মিশে যেতে না পারে। তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম আরও দেখতে পেলেন সেই রাখালগুলি তাদের বকরি ও মেষগুলোকে পানি পান করানোর পরে সেই কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে রেখে চলে গেল।
এই দুটি যুবতী মেয়ে ছিল তৎকালীন নবী হযরত সোয়াইব আলাইহিসাল্লামের কন্যা। তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলোকে নিয়ে কূপের পাশে পানি পান করাতে আসত। যখন সকল রাখালগুলো তাদের মেষ এবং বকরিগুলোকে পানি পান করিয়ে চলে যেত, তখন হযরত সোয়াইব আলাইহিসাল্লামের দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বকরিগুলোকে পান করাতেন। যদি কোনো দিন পানি থাকতো তাহলে তারা তাদের বকরিগুলোকে পানি পান করাতে পারতেন, আর যদি কোনো দিন পানি না থাকতো তাহলে তাদের বকরিগুলো পিপাসার্ত থেকে যেত এবং এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হতো। হযরত মুসা আলাইহিসাল্লাম দূর থেকে এই দৃশ্য দেখে মেয়ে দুটির প্রতি তার দয়া হলো। তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা চুপচাপ এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছো? কন্যা দুটি জবাব দিল, জনাব, আমরা মেয়ে মানুষ, কাজেই পুরুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই। এই পুরুষ রাখালগুলো যখন তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায়, তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই। আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ, তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না। তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না। হযরত মুসা আলাইহিসাল্লাম তাদের এইরূপ কথা শ্রবণ করে বললেন, আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথর উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দেই, তাহলে তোমরা কি খুশি হবে? কন্যা দুটি হযরত মুসা আলাইহিসাল্লামের কথা শুনে বললেন, জনাব, কূপের মুখের এই পাথরটি সরাতে অনেক লোকের দরকার হয়, আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরিয়ে ফেলবেন? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, সেই কূপের পাথর সরাতে 10 জন লোকের দরকার হতো। হযরত মুসা আলাইহিসাল্লাম তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। তারপরেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে ভারী পাথরটি সরিয়ে দিলেন। কন্যা দুটি হযরত মুসা আলাইহিসাল্লামের শক্তি দেখে আশ্চর্য হয়ে গেল। অতঃপর তারা তাদের বকরিগুলোকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেল। আর এদিকে হযরত মুসা আলাইহিসাল্লাম পুনরায় সেই গাছের ছায়ায় বিশ্রাম করতে লাগলেন। তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ক্ষুধার কারণে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল এবং দীর্ঘ 8 দিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরের রং হলুদ হয়ে গিয়েছিল। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আপনার অনুগ্রহের মুখোমুখি হয়ে পড়েছি, আপনি আমাকে সাহায্য করুন। ওলামায়ে কেরামগণ বলেন, হযরত মুসা আলাইহিসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে খাবারের প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়া কবুলও করেন। এদিকে হযরত সোয়াইব আলাইহিসাল্লামের দুই কন্যা প্রতিদিনের থেকে আজকে দ্রুত বাড়ি ফিরে আসলো। এটা দেখে হযরত সোয়াইব আলাইহিসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা এত তাড়াতাড়ি কিভাবে বাড়িতে ফিরে আসলে? তখন তার বড় কন্যা উত্তর দিল, আব্বাজান, আজকে এক বিদেশি সক্ষম শক্তিশালী নির্ভরযোগ্য যুবক পানির কূপের অদূরে একটি ছায়াদার বৃক্ষের নিচে বিশ্রাম করছিল। সেই যুবক একাই নলকূপের পাথর সরিয়ে আজ আমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিয়েছে। আজকে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি, তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি। তখন হযরত সোয়াইব আলাইহিসসালাম বললেন, কি এমন বিদেশি যুবক যে তোমাদের সাথে এরূপ মহানুভবতার পরিচয় দিল? তোমাদের মধ্যে যে কেউ একজন গিয়ে দেখে আসো, সেই যুবক এখনও সেখানে আছে নাকি চলে গেছে। যদি এখনও সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে আসো। তার এই পরিশ্রমের কারণে তাকে একটা প্রতিদান অবশ্যই দিতে হবে। পিতার আদেশ অনুসারে হযরত সোয়াইব আলাইহিসসালামের বড় কন্যা সফুরা তখন হযরত মুসা আলাইহিসসালামের সন্ধানে বেরিয়ে পড়লেন। তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন হযরত মুসা আলাইহিসসালাম তখনও সেই গাছের নিচে বিশ্রাম করছেন। তখন সফুরা সলজ্জ বদনে তার সামনে দাঁড়িয়ে বললেন, জনাব, আমার পিতা আপনাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে বলেছেন। হযরত মুসা আলাইহিসসালাম সফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনার জন্য প্রস্তুত হলেন। প্রথমে নবীকন্যা সফুরা হযরত মুসা আলাইহিসসালামের সামনে চলতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম তখন তাকে বললেন, হে মহীয়সী নারী, আপনি আমার পিছনে চলুন, আমি আপনার সম্মুখে চলি, কেননা আমার চোখে আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে। আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে। হযরত মুসা আলাইহিসসালামের এ কথা শুনে সফুরা বললেন, জনাব, আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না, এ কারণেই আমি আপনার সামনে হাঁটতেছি। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি আপনার সামনে হাঁটতে থাকি, যদি আমি পথ ভুল করে অন্য পথে চলে যাই তখন আপনি পিছন থেকে আমাকে সঠিক পথ বলে দেবেন। অতঃপর সফুরা পিছনে এবং হযরত মুসা আলাইহিসসালাম তার সামনে চলতে লাগলেন। নবীকন্যা সফুরার বুঝতে বাকি রইল না এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্মানীয় বংশীয় একজন যুবক। অতঃপর এভাবে পথ চলতে চলতে হযরত মুসা আলাইহিসসালাম এবং সফুরা বাড়িতে এসে পৌঁছলেন। হযরত সোয়াইব আলাইহিসসালামের বাড়িতে পৌঁছে হযরত মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। হযরত সোয়াইব আলাইহিসসালাম সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন? তখন হযরত মুসা আলাইহিসসালাম সমস্ত ঘটনা খুলে বললেন। তার বিবরণ শুনে হযরত সোয়াইব আলাইহিসসালাম বললেন, তোমার উপর আল্লাহর রহমত আছে, তুমি নিশ্চিন্ত থাকো, তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ। অত্যাচারীরা এখন তোমার কোনো অনিষ্ট করতে পারবে না। অতঃপর হযরত সোয়াইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে খাবার গ্রহণের জন্য অনুরোধ করলেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, জনাব, আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করতে চাই না, হযরত শুয়াইব আলাইহিসসালাম তখন বললেন, আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর অনুরোধ করছি না, বরং এটা আমাদের পূর্বপুরুষের একটি অভ্যাস। আমরা আগন্তুক মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি। তখন হযরত মুসা আলাইহিসসালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন। এদিকে হযরত শুয়াইব আলাইহিসসালাম তার কন্যাদের সাথে হযরত মুসা আলাইহিসসালামের সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন। তখন হযরত শুয়াইব আলাইহিসসালামের বড় কন্যা সফুরা বললেন, আব্বাজান, আগন্তুক যুবককে আমাদের পশু চড়াবার চাকরিতে নিযুক্ত করলে খুব ভালো হতো, কেননা লোকটি খুবই শক্তিশালী, পরিশ্রমী এবং নির্ভরযোগ্য। সুতরাং আমাদের জন্য সে একজন উত্তম ও সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে। কন্যার কথা শুনে হযরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, কূপের পানি তুলে তোমাদের পশুগুলোকে পানি পান করার ব্যাপারে তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ, কিন্তু সে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক, তার কি প্রমাণ? তখন সফুরা বললেন, আব্বাজান, আমার কাছেও তার প্রমাণ আছে। তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ পেয়েছি। এ কথা বলে তিনি পথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বর্ণনা করলেন। হযরত শুয়াইব আলাইহিসসালাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন, আচ্ছা, তোমার প্রস্তাবটি আমি চিন্তা করে দেখছি। হযরত মুসা আলাইহিসসালাম শুয়াইব আলাইহিসসালামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন। এর মধ্যে হযরত শুয়াইব আলাইহিসসালাম তার চেহারায় পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক দেখতে পেলেন এবং তিনি সেই পবিত্রতা এবং সৌন্দর্যের প্রতীক দেখতে পেয়ে বুঝতে পারলেন অবশ্যই এই যুবক কালক্রমে কোনো একদিন আল্লাহর নবী হিসাবে বিবেচিত হবেন। অতঃপর তিনি একদিন হযরত মুসা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে মুসা, আমি তোমার নিকট আমার বড় কন্যা সফুরাকে বিবাহ দিতে চাই। হযরত মুসা আলাইহিসসালাম এই প্রস্তাবে সম্মতি জানালেন, কিন্তু বিবাহের মোহরানা আদায় করার মতো কোনো সম্পদ তার কাছে ছিল না। হযরত শুয়াইব আলাইহিসসালাম তখন বললেন, তুমি এক কাজ করো, তুমি একাধারে ৮ বছর আমার বাড়িতে চাকরি করো। যদি তুমি ১০ বছর চাকরি করতে চাও সেটাও তোমার ব্যাপার। অবশ্যই আমি তোমাকে এজন্য কোনো বাধ্যবাধকতা করব না। ইচ্ছে হলে তুমি ৮ বছরও কাজ করতে পারো, আর ইচ্ছে হলেও তুমি ১০ বছরও কাজ করতে পারো। এ ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে। তবে আমি আশা করি আমার নিকট হতে তুমি অত্যন্ত সদাচরণের প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে। ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদেরকে তুমি ওয়াদা পালনকারী হিসেবেই দেখতে পাবে। হযরত মুসা আলাইহিসসালাম হযরত সোয়াইব আলাইহিসসালামের এরূপ প্রস্তাব শুনে বললেন, জনাব, আমি আপনার বাড়ি ৮ বছর বা ১০ বছর কাজ করি না কেন, এরপরে আপনি আমাকে কোনো বাধা বাধকতা করতে পারবেন না। অতঃপর তিনি হযরত সোয়াইব আলাইহিসসালামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন, তখন হযরত সোয়াইব আলাইহিসসালাম শুভ কাজে অযথা বিলম্ব না করে তার বড় কন্যা সফুরাকে হযরত মুসা আলাইহিসসালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। বিবাহের কিছুদিন পরে হযরত সোয়াইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে একখানা লাঠি প্রদান করবে বলে স্থির করেছিলেন। এই লাঠি হযরত জিবরাইল আলাইহিসসালাম বেহেশত থেকে এনে আদি পিতা আদম আলাইহিসসালামকে প্রদান করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম এই লাঠিখানা মেসোয়াক হিসাবে ব্যবহার করেছিলেন। অতঃপর এই লাঠিখানা হযরত সোয়াইব আলাইহিসসালামের কাছে এসে পৌঁছেছিল। এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, কোনো নবী বা সম্ভাব্য নবী ব্যতীত এই লাঠিখানা কেউ উত্তোলন করতে সক্ষম হতো না। একদা হযরত সোয়াইব আলাইহিসসালাম উক্ত লাঠিখানা জমির উপরে স্থাপন করে হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই লাঠিখানা শুধুমাত্র আল্লাহ নবীদের জন্য উপযুক্ত, আর নবীদের ওয়ারিশ সূত্রেই এই লাঠিখানা লাভ করেছি। তুমি যদি এই লাঠিখানা জমি থেকে উত্তোলন করতে পারো, তবে এই লাঠিখানা তোমার হয়ে যাবে। হযরত মুসা আলাইহিসসালাম হযরত সোয়াইব আলাইহিসসালামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিখানার কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দচিত্তে কোনো রকম কষ্ট ছাড়াই লাঠিখানা উঠিয়ে নিলেন। হযরত সোয়াইব আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামের এরূপ অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন এবং তার আর কোনো সন্দেহ রইল না যে এই যুবক কালক্রমে একদিন নবী হবেন। তখন হযরত সোয়াইব আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন, হে মুসা, বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পয়গম্বর দান করবেন। আজ থেকে তুমি প্রত্যেক দিন মেষ চড়াতে যাওয়ার সময় এই লাঠিখানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে যাবে না, কেননা সেই পাহাড়ের পদদেশে অনেক বড় বড় অজগর সাপ থাকে। সেখানে মেষ চড়াতে গেলে সেই অজগরগুলো আক্রমণ করে মেষগুলোকে ধ্বংস করে ফেলবে। আর যদি তুমি এই লাঠিখানা সঙ্গে রাখো, তাহলে আল্লাহর রহমতে এরূপ বিপদ আপদ থেকে তুমি মুক্ত থাকবে। তবে তারপরেও আমি বলি, ওই পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে না যাওয়াই উত্তম হবে। অতঃপর একদিন সকালে হযরত মুসা আলাইহিসসালাম তার মেষপাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন। কিন্তু আজ কেন যেন হযরত মুসা আলাইহিসসালামের মেষগুলো সেই দিকেই রওনা করল যে পাহাড়ের প্রান্তে যেতে হযরত সোয়াইব আলাইহিসসালাম নিষেধ করেছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম অনেক চেষ্টা করেও তার মেষগুলোকে সেই দিক থেকে ফেরাতে পারলেন না। তিনি বারবার মেষগুলোকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে লাগলেন, কিন্তু মেষগুলো যেন জেদ ধরেছে, তারা যেন প্রান্তরে নয় বরং সেই নিষিদ্ধ প্রান্তরে যাবে। শেষ পর্যন্ত হযরত মুসা আলাইহিসসালাম তার মেষগুলোকে ফিরিয়ে রাখতে পারলেন না। মেষগুলো সেই নিষিদ্ধ পাহাড়ের পদদেশে গিয়ে ঘাস খেতে আরম্ভ করলো। অনেকক্ষণ দৌড়দৌড়ি করে হযরত মুসা আলাইহিসসালাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি বিশ্রাম করার জন্য কিছু দূরে একটি বৃক্ষের ছায়ায় চলে গেলেন। তখন তিনি তার হাতের লাঠি পাশে রেখে বললেন, হে লাঠি, আমি নিদ্রা যাচ্ছি, তুমি লক্ষ্য রেখো কোনো সাপ এবং অজগর এসে আমাদের মেষগুলোর উপর আক্রমণ করতে না পারে। এ কথা বলে হযরত মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। হযরত মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়ার একটু পরেই সেই পাহাড়ের পদদেশে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই সাপটি হযরত মুসা আলাইহিসসালামের মেষপালের দিকে ধেয়ে যেতে লাগলো। তখন হযরত মুসা আলাইহিসসালামের লাঠিখানা সেই অজগর সাপের চাইতেও আরও বিরাট একটি অজগর সাপের রূপ ধারণ করলো এবং ছাগল পালের দিকে যেতে লাগলো। সেই সাপটিকে আক্রমণ করে সেখানেই মেরে ফেলল। মৃত অজগর সাপটি যথাস্থানেই পড়ে রইল। হযরত মুসা আলাইহিসসালাম ঘুম থেকে জেগে দেখলেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে আছে। এটা দেখে তিনি ঘটনা বুঝতে পারলেন, এটা অবশ্যই এই লাঠির কাজ। সন্ধ্যাবেলা হযরত মুসা আলাইহিসসালাম মেষপাল নিয়ে বাড়ি ফিরলেন। অতঃপর হযরত সোয়াইব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করে তিনি বললেন, আব্বাজান, আপনি যা বলেছিলেন তাই সঠিক। যে জায়গাতে মেষ চড়াতে নিষেধ করেছিলেন, আজ মেষগুলো জেদ ধরে সেদিকে ছুটে গেল। কোনোভাবেই আমি তাদেরকে ফিরিয়ে রাখতে পারিনি। মেষগুলোর পিছনে আমি দৌড়ে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম। অতঃপর আমি একটি গাছের নিচে বিশ্রাম নিতে গেলাম এবং আমার চোখে নিদ্রা চলে আসলো। তখন আমি আমার লাঠিকে মেষগুলো পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে নিদ্রা মগ্ন হয়ে পড়লাম। কিছুক্ষণ পরে নিদ্রা থেকে উঠে দেখলাম একটি মৃত সাপ পড়ে রয়েছে। ঘটনা শুনে হযরত সোয়াইব আলাইহিসসালাম খুশি হয়ে বললেন, দেখেছো বাবা, আমি যা বলেছিলাম তাই ঠিক হলো। যদি তোমার সঙ্গে এই লাঠি না থাকতো তাহলে না জানি এই সাপটি কতগুলো মেষের প্রাণ নাশ করত। হযরত মুসা আলাইহিসসালাম এভাবে হযরত সোয়াইব আলাইহিসসালামের বাড়িতে মেষ চড়িয়ে অনেক বছর কাটিয়ে দিলেন। যখন 4 বছর অতিবাহিত হয়ে গেল, পঞ্চম বছরে হযরত সোয়াইব আলাইহিসসালাম একদিন হযরত মুসা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে মুসা, এই বছর আমার মেষগুলো যতগুলি নর ছানা জন্ম দেবে তার সবগুলো আমি তোমাকে দান করব। আল্লাহ পাকের কি অপূর্ব মহিমা! সেই বছর হযরত সোয়াইব আলাইহিসসালামের সব মেষগুলো নর ছানা জন্ম দিল। এর পরের বছর হযরত সোয়াইব আলাইহিসসালাম এইরূপ ওয়াদা করলেন, এই বছর আমার মেষগুলি যতগুলো মাদি ছানা জন্ম দেবে তার সবগুলোই আমি তোমাকে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের অপূর্ব মহিমায় এ বছরেও হযরত সোয়াইব আলাইহিসসালামের সকল মেষগুলো মাদি ছানা জন্ম দিল। তখন হযরত সোয়াইব আলাইহিসসালাম খুশি মনে সব মাদি ছানাগুলো হযরত মুসা আলাইহিসসালামকে দান করলেন। এর পরের বছর হযরত সোয়াইব আলাইহিসসালাম ভাবলেন, এই বছর তার বকরিগুলো যতগুলি কালো বর্ণের বাচ্চা জন্ম দেবে সবগুলো তিনি হযরত মুসা আলাইহিসসালামকে দান করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মহিমায় সেই বছর তার বকরিগুলো কালো বর্ণ ছাড়া অন্য কোনো বর্ণের বাচ্চা জন্ম দিল না। সুতরাং এই বছরও হযরত সোয়াইব আলাইহিসসালাম তিনি তার সবগুলি বকরির বাচ্চা হযরত মুসা আলাইহিসসালামকে দান করে দিলেন। এভাবেই পরবর্তী বছরে হযরত সোয়াইব আলাইহিসসালাম বললেন, এই বছর সাদা বর্ণের যতগুলি বাচ্চা আমার বকরিগুলো জন্ম দেবে আমি সবগুলো মুসাকে দান করে দেব। আল্লাহ রব্বুল আলামিনের মহিমায় সেই বছর প্রত্যেকটি বকরির সাদা বর্ণের বাচ্চা জন্ম হলো। হযরত সোয়াইব আলাইহিসসালাম তখন সেই বাচ্চাগুলোকে হযরত মুসা আলাইহিসসালামকে দান করে দিলেন। এর ফলে হযরত মুসা আলাইহিসসালামের বকরির সংখ্যা হযরত সোয়াইব আলাইহিসসালামের বকরির দ্বিগুণ হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম ৮ বছর হযরত সোয়াইব আলাইহিসসালামের অধীনে চাকরি করার পরে তিনি স্বেচ্ছায় আরও ২ বছর মেয়াদ পূর্ণ করলেন। অতঃপর হযরত সোয়াইব আলাইহিসসালাম তাকে বললেন, হে মুসা, তোমার স্ত্রী, পরিবার এবং ধনসম্পদ নিয়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারো, আর যদি তুমি চাও তাহলে এখানে থেকে যেতে পারো, এতে আমার কিছু বলার বা আপত্তি করার নেই। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম তার স্ত্রী, পুত্র, পরিবার পরিজন এবং ধনসম্পদ নিয়ে স্বদেশের পানে যাত্রা করার ইচ্ছা করলেন। প্রিয় বন্ধুরা, এটাই ছিল হযরত মুসা আলাইহিসসালামের আশ্চর্যজনক বিবাহের ঘটনা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ঘটনা থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।